জান্নাত নামের একটি মেয়ে সিলেটের চাঁদনী ঘাটে খুঁজে পাওয়া গেছে। লাইভটি সর্বোচ্চ শেয়ার দিন।
আব্দুল আলী, আব্দুল আলী, আব্দুল আলী, জেসমিন, জান্নাত, দিরাই।
তোমার আম্মুর নাম কি? তোমার আম্মার নাম কি? তোমার নাম কি? বাড়ি কোথায় তোমার? দিরাইয়ের জান্নাত নামের একটি ছোট্ট শিশু, ছোট্ট মেয়েকে সিলেটের চাঁদনী ঘাটে পাওয়া গেছে। সিলেটের চাঁদনী ঘাট থেকে আমরা একটি মেয়েকে খুঁজে পাওয়ার লাইভটি সরাসরি সম্প্রচারে রয়েছে এই মুহূর্তে। জান্নাত নামের একটি ছোট্ট শিশুকে সিলেটের চাঁদনী ঘাটে কিন্তু পাওয়া গেছে। সর্বোচ্চ শেয়ার আমাদের সে কিন্তু দিরাইয়ের মেয়ে। দিরাইয়ের জান্নাত নামের মেয়েটি সিলেটের চাঁদনী ঘাটে যে শারদীয় দুর্গা পূজার যে একটি প্যান্ডেল, সেই প্যান্ডেলে কিন্তু সে রয়েছে।
মারতে চাইছিলাম।
আসলে ছোট্ট মেয়েটিকে খুঁজে পেতে সহযোগিতা করুন, আমাদের সাথে লাইভটি শেয়ার দিন জান্নাত নামের এই মেয়েটিকে খুঁজে পাওয়ার জন্য। আমরা সরাসরি লাইভে যারা দেখছেন একটু শেয়ার করে আমাদের সাথে থাকুন। আমরা আবারও মেয়েটির পরিচয় তুলে ধরার চেষ্টা রয়েছে।
আম্মা, আম্মা,
তোমার আম্মার নাম?
জান্নাত, জেসমিন, জেসমিন, দিরাই।
আম্মার নাম? বাড়ি কই থেকে আইছো?
আম্মা দিরাই থেকে।
Sylhet কিতা লাগি আইছলায়?
মারা দেখতে।
ও জায়গা তোমার আম্মা আছে, ওই জায়গা আছে।
আম্মা, আম্মা,
আইছো, আইছো, আইছো।
আম্মা লাগে, আম্মা, আম্মা, আম্মা।
সিলেটের জান্নাত নামের একটি ছোট্ট শিশুকে সিলেটের চাঁদনী ঘাটে পাওয়া গেছে। আমরা অনুরোধ করবো এই ভিডিওটি শেয়ার দিয়ে অন্যকে দেখার সুযোগ করে দেবেন। মেয়েটি যাতে তার পরিবারের কাছে পৌঁছে দিতে একটি সহযোগিতার জন্য আমরা একটি শেয়ার দাবি করছি। এই জান্নাত নামের একটি ছোট্ট শিশু তার মায়ের সাথে এসেছিল, তার মাকে খুঁজে পাওয়ার সাথে একটি শেয়ার করে আমাদের সাথে থাকুন। এই মেয়েটি এই মুহূর্তে আহ শারদীয় দুর্গাপূজার যে যেটি স্টেজ রয়েছে সিলেটের চাঁদনী ঘাটে, সেই স্টেজে রয়েছে। সর্বোপরি আপনারা একটি শেয়ার দিয়ে আমাদের সাথে থাকুন। আবার ভিডিওটি সবাই শেয়ার করবেন, শেয়ার করে অন্যদের দেখার সুযোগ করে দিবেন এবং আপনি শেয়ার করেন, আপনার শেয়ার এই ছোট্ট শিশুটি তার মার কাছে যেতে পারবে এমনটা আমি দেখতে পারবো কিভাবে কান্না করছে। আহ যারা আমাদের সুনামগঞ্জের অনেকে এবং আমাদের ছাত্রদের জেলার এবং সুনামগঞ্জের অনেক ভিউয়ার্স আছেন এরকম জানেন। তো অবশ্যই আশা করবো আপনারা ভিডিওটি শেয়ার করবেন যাতে ছোট্ট শিশুটি তার মাকে পেয়ে যায়। ছোট্ট শিশুকে তার মায়ের কাছে পৌঁছে দিতে, তার পরিবারের কাছে পৌঁছে দিতে লাইভটি সর্বোচ্চ শেয়ার দিয়ে আমাদের সাথে থাকুন। মেয়েটি এই মুহূর্তে সিলেটের চাঁদনীঘাটের যে প্রতিমা বিসর্জন বা শারদীয় দুর্গা পূজার যে স্টেজ, সেই স্টেজে রয়েছে। এই ভিডিওটি সর্বোচ্চ শেয়ার দিয়ে প্রচারের সহযোগিতা করুন। ভালো থাকুন, সুস্থ থাকুন।